আশা, নবীন চন্দ্র সেন। ধন্য আশা কুহুকিনী, তোমার মায়ায় মুগ্ধ মানবের মন, মুগ্ধ ত্রিভুবন। দুর্বল মানব মনমন্দিরে তোমার যদি না সৃজিত বিধি হায়, অনুক্ষণ নাহি বিরাজিতে তুমি যদি সে মন্দিরে। শোক ও দুঃখ ভয় ত্রাস নিরাশ প্রণয়, চিন্তার অচিন্ত অস্ত্র নাশিত অচিরে। সে মনমন্দির শোভা পলাত নিশ্চয় অধিষ্ঠাত্রী জ্ঞানদেবী ছাড়িয়া আবাস। উন্মত্ততা ব্যাঘ্ররূপে করিত নিবাস। ধন্য আশা কুহুকিনী, তোমার মায়ায় অসার সংসার চক্র ঘোরে নিরবধি, দাঁড়াইত স্থিরভাবে চলিত না হায়। মন্ত্র বলে তুমি চক্র না ঘুরাতে যদি, ভবিষ্যৎ অন্ধমূঢ় মানব সকল ঘুরিতেছে কর্মক্ষেত্রে বর্তুল আকার। তবে ইন্দ্রজালে মুগ্ধ পেয়ে তব বল, যুঝিছে জীবন যুদ্ধ হায় অনিবার। নাচায় পুতুল যথা দক্ষ বাজি করে, নাচাও তেমনি তুমি অর্বাচীন নরে। এই যে কাঙাল বসি রাজপথে ধরে, দীনতার প্রতিমূর্তি কঙ্কাল শরীর, জীর্ণ পরিধেয় বস্ত্র দুর্গন্ধ আধার, দুনয়নে অভাগার বহিতেছে নীর। ভিক্ষা করি দ্বারে দ্বারে এ তিন প্রহর, পাইয়াছে যাহা তাহে জঠর অনল, নাহি হবে নির্বাপিত রুগ্ন কলেবর। চলে না চরণ, চক্ষে ঘোরে ধরাতল। কি মন্ত্র কহিলে তুমি অভাগার কানে, চলিল অভাগা পুনঃ ভিক্ষার সন্ধানে। অথবা সুদূরে কেন নাহি করি অন্বেষণ, দুরাশার মন্ত্রে মুগ্ধ আমি মূঢ়মতি। নতুবা যে পথে কোনো কবি বিচরণ করেনি, সে পথে কেন হবে মম গতি? বঙ্গ ইতিহাস হায় মণিপূর্ণ খনি, কবির কল্পনালোকে কিন্তু আলোকিত নহে যা। কেমনে আমি বল কুহুকিনী, মম ক্ষুদ্র কল্পনায় করি প্রকাশিত। না আলোকে যদি শশী তিমিরা রজনী, নক্ষত্রের নহে সাধ্য উজ্জ্বলে ধরণী, কোন পুণ্য বলে সেই খনির ভেতরে প্রবেশি গাঁথিয়া মালা অবিদ্ধ রতনে, দোলাইব মাতৃভাষা সমকলেবরে। সুকবি সুকরে গাঁথা মহাকাব্যধনে সজ্জিত সে বরবপু, কিংবা অসম্ভব নহে কিছু। হে দুরাশে তোমারও মায়ায় কত ক্ষুদ্র নর ধরি পদছায়া তব, লভিয়াছে অমরতা এ মরধরায়। অতএব দয়া করি কহ দয়াবতী, কি চিত্রে রঞ্জিত আজি শ্বেত সেনাপতি।